আচ্ছা, ছাত্র টিচারকে ভালোবাসবে না সহছাত্রকে ভালোবাসবে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার মানে তো এই নয় যে ক্লাসরুমে বসে সিঁদুর পরিয়ে দেবে বা বিয়ে হবে। স্কুলটা তো বা কলেজটা তো বিয়ে করার জায়গা নয়, তার জন্য হল আছে, তার জন্য কমিউনিটি হল আছে, অন্য জায়গা আছে, আরও বিভিন্ন অন্য জায়গাতেও করতে পারে। তো স্বাভাবিকভাবে আমি না ওখানকার ওই কলেজের কর্তৃপক্ষ কী করছিল যে একটা কলেজ কি মানে কলেজে কি যা ইচ্ছা করা যায় নাকি, যে কলেজের মধ্যে কেউ এক বিয়ে করছে, কালকে হয়তো দেখবো শ্রাদ্ধ পালন হচ্ছে, পরশু দিন দেখবো হয়তো অন্নপ্রাশন হচ্ছে, তারপরের দিন দেখবো অন্য কিছু হচ্ছে। আসলে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে পড়াশোনার জায়গা, মানে ওখানে ছেলে মেয়েদেরকে তাদের ভবিষ্যৎ তৈরি করার জায়গা হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয় বা স্কুল, যাই বলো না কেন, শিক্ষাঙ্গন। আসলে শিক্ষাঙ্গনগুলো হচ্ছে এখন মানে মুক্ত চিন্তার জায়গা থেকে মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। তাই হতে পারে হয়তো যে এমন অরাজক একটা পরিস্থিতি যে যেখানে যা পারছে করছে। কিন্তু আমার দেখো ভালোবাসার বিরুদ্ধে কেউ নয়, আমরা সকলেই ভালোবাসার পক্ষে। কে ব্যক্তিগত মানে তার অধিকার, ব্যক্তিগত যে চাহিদা যাই হোক না কেন, সে যে কোনো লোকই যাতে নিজের মত প্রকাশ করতে পারে, নিজের ভালোবাসার লোকের সঙ্গে থাকতে পারে, তার পক্ষে। কিন্তু তার মানে এই নয় যে কলেজ বা স্কুল বা ইউনিভার্সিটির ভেতরে গিয়ে ক্লাসরুমে গিয়ে কেউ বিয়ে করে নেবে।
পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে তিলোত্তমার ঘটনার পিছনে কালীঘাটের একটা বড় ষড়যন্ত্র আছে। কালীঘাটকে রক্ষা করবার জন্য মদন মিত্ররা একজন সৈনিকের ভূমিকা পালন করছে, রানীকে পাহারা দিচ্ছে। তো রানীকে পাহারা দিচ্ছে মদন মিত্র সহ এখানে যারা তৃণমূলের মাতব্বর আছে তারা। এবার রানীর যা অবস্থা, পশ্চিমবাংলার মানুষরা যদি একসাথে একবার দড়ি ধরে মারে টান, তাহলে রানীর কি অবস্থা হবে, 14 তলার থেকে কোথায় পড়বে সেটা মদনবাবুরা জানে না। আর
দাদা, আমরা অভয়ার বাবা মাকে কটাক্ষ করতে দেখছি তৃণমূলের একাধিক নেতাকে, মদন মিত্র থেকে শুরু করে একাধিক নেতা বারবার কটাক্ষ করছেন।
যারা মানুষের বাচ্চা নয় তারা এই ধরনের কথা বলবে, মানুষের বাচ্চা হলে তো এই ধরনের কথা বলবে না। অভয়া হোক বা রিজওয়ানু হোক বা তাপসী মালিক হোক বা যে কোনো ধরনের যারা অত্যাচারিত হয়েছে বা কোনো ঘটনা ঘটেছে, তাদের বাড়ির লোকজন যখন ভিন্ন কোনো মত পোষণ করে, তাদেরকে যদি কেউ বলে দেয় যে রাজনীতি করছে বা কটূক্তি করে, তাদেরকে বোধহয় মানুষ বলা যায় না। কারণ মানুষ হলে আপনার বিরোধী হতেই পারে বা আপনার বিরোধী কথা কেউ বলতেই পারে, কেউ বিচার না পেয়ে ন্যায়ের বিচারে চাওয়ার জন্য রাস্তায় নামতেই পারে। তা বলে তাকে আপনি বলে দেবেন, উল্টোপাল্টা কথা বলে দেবেন, রাজনীতি করবেন না, রাজনীতি করছেন এসব বলে দেবেন। যারা বলে তারা মানুষের বাচ্চা নয়। আর তৃণমূলের কিছু কিছু নেতা যারা সত্যি মানুষের বাচ্চা বলে আমার অন্তত মনে হয়, যারা ভদ্র মানুষ বলে আমার মনে হয়, তারা হয়তো চাপে পড়ে করছে। মানে শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো লোকেদের কথা বলছি। কারণ তৃণমূলের সংস্কৃতিটা এমন হয়ে গেছে, ওখানে মানুষের সংখ্যা কম, অমানুষের সংখ্যা বেশি। তাই অমানুষরা এখন মানুষদেরকে পাত্তা দেয় না, তাই যারা মানুষ আছে তাদেরকে অমানসিক বা অমানুষের মতো কথা বলতে হয়,
আমরা যেটা যদি রিলস বানানোর জন্য হয়ে থাকে তা উচিত।
মানে যে কোনো কিছুর জন্যই। কারণ এতে কি হয় যে স্কুল বা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের যে এসেন্স বা শিক্ষা প্রতিষ্ঠানের যে এসেন্স, এই এসেন্সটা সামগ্রিকভাবে নষ্ট হয়, ক্ষুণ্ণ হয়। সেই কারণে এর কথাটা বলা।
আর কি বিষয়টা।
সেখানে দাঁড়িয়েই দাদা আমরা শিক্ষা ব্যবস্থার এই যে অধঃপতন, এই বিষয়টা কিভাবে দেখছেন বা কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখো, তৃণমূলের আমলে রাজ্যের যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেগুলো একসময় তৈরি করেছিল রাজ্যের সরকার, পূর্বতন যে সরকার, বামফ্রন্ট সরকার, সেই স্কুলের গেটে অলরেডি ৮,২০০ স্কুলের গেটে তালা দিয়ে দিয়েছে। সরকারি যে কলেজগুলোর যা পরিস্থিতি বা ইউনিভার্সিটির যে পরিস্থিতি, দেখবে অধিকাংশ জায়গা দু একটা বাদ দিয়ে সেগুলো হচ্ছে তৃণমূলের পার্টি অফিস। মানে কলেজে ঢুকছো না ইউনিভার্সিটিতে ঢুকছো না তৃণমূলের পার্টি অফিসে ঢুকছো বুঝতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড় ছবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যা তারপরে আরও লোকাল তৃণমূলের যে ব্লক স্তরের নেতা, তৃণমূলের ছোট বড় মেজো মাঝারি নেতাদের ছবি। এবং এই কলেজে যারা যায় বা কলেজে ইউনিয়ন রুমগুলো যারা বসে থাকে, এদের অধিকাংশ ছেলে মেয়ে হয়ে যাওয়ার মতো বয়স হয়ে গেছে বা কারো কারো ছেলে মেয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়েদের এখন ছাত্র রাজনীতি করার বয়স। তো আসলে যে কলেজ, বিশ্ববিদ্যালয় বা স্কুল যাই বলো না কেন, মানে শিক্ষা অঙ্গন বা শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলোকে একবারে শেষ করে দেওয়ার জন্য যা যা করণীয় তা তৃণমূল করেছে, তার জন্যই আজকে শিক্ষার এই অবস্থা। আবার এই পরিস্থিতিতে দেখা যায়, এই প্রশ্নগুলো নিয়ে যখন আমরা বিকাশ ভবনে চলে যাই, তখন যেই পুলিশ, যেই সরকার এই স্কুলগুলোর মধ্যে অরাজকতা যখন হয় তখন সেগুলোকে আটকাতে পারে না, তারা তৎপর হয়ে যায়। এসএফআই বা ছাত্ররা যখন নাকি যায় বিকাশ ভবনে নিজেদের কথা বলতে, তাদেরকে লাঠিচার্জ করতে। ছাত্রীদেরকে কি নির্মমভাবে মেরেছে পুরুষ পুলিশ, এর নজির তো আমরা দেখেছি ২৭ তারিখে বিকাশ ভবন অভিযানে। নিরস্ত ছাত্রছাত্রীদেরকে পুলিশ দিয়ে মার খাইয়ে অভিযান ভাঙার চেষ্টা করেছিল এ ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কিন্তু তা কাজ হয়নি। কারণ ছাত্রছাত্রীরা যে করেই হোক, যেভাবেই হোক নিজের দাবি নিয়ে শিক্ষামন্ত্রীর যে মার্কশিট, যেখানে উনি শূন্য পেয়েছে, সেই মার্কশিট নিয়ে কিন্তু বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করে গেছিল। আগামী দিনে যদি শিক্ষা সংক্রান্ত যে দাবিগুলো আমাদের আছে, দাবিগুলো যদি পূরণ সরকার না করে, তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় বিকাশ ভবন অভিযানের মতো অভিযান হবে। তৃণমূলের নেতাদের মানে ঘুম উড়ে যাবে, তারা ভুলে যাবে ঘুম জিনিসটা কি হয়, এবং অনেককে হয়তো এই রাজ্য ছেড়ে অন্য জায়গায় পালাতে হতে পারে যারা দুর্নীতি করেছে।
আমরা দেখলাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে 7 দিনের মধ্যে চার্জ গঠনের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট বিচারপতি, কি বলবেন এই বিষয়ে?
আমরা তো চাইবো যে সন্দীপ ঘোষ বলে নয়, যে কোনো ধরনের মানুষ যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে খুন থেকে শুরু করে এই সামগ্রিক যে হাসপাতালের অভ্যন্তরে যেই লীলা চলতো, যে দুর্নীতির যে চেন চলতো, এর সঙ্গে যারা যারা যুক্ত সকলে যাতে জেলের ভেতরে থাকুক, জেলের বাইরে নয়। এর জন্য মাননীয় হাইকোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, আমাদের বিচারপতিরা যারা রয়েছেন তাদের সকলের কাছে আহ্বান করব, অনুরোধ করব যে আমরা আমাদের যে দাবি, যে বিচারের দাবি, বিচার যাতে পাই।
40তম কলকাতা বইমেলা অন্যান্য বছরের মতো এবছরও আপনাদের বুক স্টল হলো, সাধারণ মানুষের জন্য কোনো বার্তা দিতে চাইবেন?
সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সহ গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে আমরা যে বার্তা দিতে পারি সেটা হচ্ছিল, আসুন সকলে পশ্চিমবাংলার বুকে শিক্ষাকে যে বেহাল দশায় পরিণত করেছে তিলোত্তমার ঘটনা, তাতে রাজনৈতিক লড়াই, মতাদর্শের চর্চা যদি করতে চায়, নিজেদের আসতে বলবো আমরা যে আসুন এখানে এসে বই পড়ুন, বই কিনুন, অন্যকে উপহার দিন এবং লড়াইয়ের রসদ সংগ্রহ করুন।
আমরা দেখলাম তিলোত্তমার বাবা মাকে একের পর এক কটাক্ষ করছেন মদন মিত্র থেকে শুরু করে ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা।
যার যেরকম রুচি সে সেরকম কথাবার্তাই বলবে। মদন মিত্রদের রুচি সম্পূর্ণ কথাবার্তাই ওরা বলছে, ওদের রুচিতে যেটা আসে। কিন্তু আমরা বলছি যে ওনার যদি মনে হয় রুচির অভাব বোধ করলে উনি ছাত্র সংগ্রামের বুক স্টলে আসতে পারে, কিছুটা পড়াশুনো যদি করে, আমাদের এখানে অনেক বইপত্র আছে, তাহলে হয়তো ভাষা জ্ঞানটা ফিরবে ওনাদের, বা নিজেদের মানবিকতা ফিরবে। যে একজনের মেয়ে গণধর্ষণ হয়ে খুন হয়ে গেল, তার বাবা মাকে কি ভাষায় কথা বলতে হয় সেটা রাজ্যের এমএলএ, এমপি, মন্ত্রীরা শেখেনি, মমতা ব্যানার্জি সেই পাঠ দেয়নি। কারণ তৃণমূল কংগ্রেসের তো পড়াশুনোর কোনো বালাই নেই। ওই জাগো বাংলা না কি বলে একটা পত্রিকা চালায়, সেটাতে ওই মমতা ব্যানার্জির আগডুম বাগডুম কবিতা ছাড়া কোনো কিছু লেখা হয় কি না জানা নেই আমার। তাই বলছি আমরা ছাত্র সংগ্রামের বুক স্টল আছে, এখানে এসে পড়াশুনোটা করে যেতে পারে।
মানে ওনাদের
বাংলার মানুষের মেজাজ ফিরছে। আপনি জানেন হয়তো, আপনারাই দেখিয়েছিলেন বিধানসভা বিকাশ ভবন অভিযান। সেই বিকাশ ভবন অভিযানে ছাত্রদের যে মেজাজ নিয়ে এসএফআই গেছিল, সেই মেজাজ এর আগে বাংলার মানুষ দেখতে পারছে কিনা জানা নেই আমার। বিকাশ ভবনের এত ঘেরাটোপের মধ্যেও এসএফআই পৌঁছে গেল, এটা কিসের মেসেজ দিচ্ছে? মেসেজ একটাই দেওয়া হচ্ছে যে মমতা ব্যানার্জি যত বড়ই ঘেরাটোপে থাক, বাংলার মানুষের কাছে, বর্তমান ছাত্র প্রজন্মের কাছে কিছুই নেই।
সেখানে
ইচ্ছে করলে অনেক কিছু করে দিতে পারে এই সমাজ,
মানে 2026-এ কি তাহলে ওই যে আপনি বললেন রানীর মূর্তি ভাঙবে বা দড়ি ধরে টান মারলে সেটা ভেঙে চুরমার হবে, 2026-এ হবে?
সেটা মানুষ ঠিক করবে পশ্চিমবাংলার। তবে মমতা ব্যানার্জির এখন যা অবস্থা আছে তাতে বাংলার মানুষের রায় নেওয়ার তো ক্ষমতা নেই। ক্ষমতা নেই এই কারণেই, কারণটা হচ্ছে হলো কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে, ছাত্রছাত্রীদের মতামত নেওয়ার চেষ্টা করছে না, নিজের মতো করে কলেজগুলোতে মাতব্বরদের বসিয়ে দিচ্ছে। স্কুলগুলোতে পরিচালন সমিতির নির্বাচনটা লাটে তুলে দিয়ে ম্যানেজমেন্ট কমিটির মাথায় বুথ সভাপতি, অঞ্চল সভাপতিদের বসিয়ে রেখেছে। উনি এরকম একটা অবস্থায় আছে, পারলে বিধানসভা নির্বাচনটাও বন্ধ করে দিলে ওনার পক্ষে ভালো, এরকম একটা মনোভাব নিয়ে আছে। আশা করি সেটা হবে না, বাংলার মানুষ হিসেব বুঝে নেওয়ার জন্য তৈরি হচ্ছে।
ছাত্র সংগঠন, এসএফআই, বুক স্টল সবকিছুর সঙ্গে তো শিক্ষার একটা সম্পর্ক রয়েছে। সেখানে দাঁড়িয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি আমরা যদি দেখি, সেখানে চাকরি বাতিলের প্রসঙ্গ উঠে আসছে, নতুন করে পরীক্ষার প্রসঙ্গ উঠে আসছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমরা রাজ্য কমিটির তরফ থেকে কালকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে, সেখানে আমাদের রাজ্যের যা ভাবনা রাজ্যের সম্পাদক পরিষ্কারভাবে বলে দিচ্ছে, এটা তো নতুন কিছু বলার নেই। আমাদের সংগঠনের যা ভাবনা সেটা কালকে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে গোটা বাংলার মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি।
সেখানে দাঁড়িয়েই যারা বা যে সমস্ত আইনজীবীরা চাকরি বাতিলের কথা বলছেন তাদেরকে তিরস্কার জানাবেন?
আইন আমাদের লড়াই মমতা ব্যানার্জির সরকারের সঙ্গে, শিক্ষা দপ্তরের সঙ্গে। এসএসসি দপ্তর কি করলো, সিবিআই কি করলো, তো আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি, কোনো আইনজীবীর বিরুদ্ধে নয়।
আমি বইয়ের সাথে জড়িত থাকি, আমি পড়তে ভালোবাসি। গত 5 বছর ধরে আমার বই বেরোচ্ছে, এবার 6 নম্বর বই বেরোবে। তো বইয়ের সাথে আমার একটা সম্পর্ক আছে এবং এসএফআই এর সাথেও আমার একটা সম্পর্ক আছে। এসএফআই আমাকে তাদের বইয়ের স্টল উদ্বোধন করতে ডেকেছে, এতে আমি সম্মানিত বোধ করছি, কারণ আমি বোধ করি আমি সত্যি সত্যি এসএফআইকে ভালোবাসি, বইও ভালোবাসি।
সেখানে দাঁড়িয়ে দাদা আমরা রাজ্যের পরিস্থিতির দিকে যদি তাকাই, অভয়ার কাণ্ড আমরা দেখেছি সবাই, মর্মান্তিক একটা বিষয়। তার বাবা মাকে তৃণমূলের বিভিন্ন নেতারা কটাক্ষ করছেন, এই বিষয়টা আপনাকে কতটা ব্যথিত করছে?
আমার ওদের কোনো ব্যবহারই আর ব্যথিত করে না, কিন্তু আর কি সত্যি সন্তান হারানোর মতন শোক তো কেউ যেন না পায়। ওদেরকে কটাক্ষ থেকে আপাতত বাদ রাখা হোক, এইটুকুনি অনুরোধ করতে পারি সবার প্রতি, সুবুদ্ধি সবার হোক।
কিন্তু তীব্রভাবে কটাক্ষ করা হচ্ছে যে টাকার কথা বলা হচ্ছে, তার সঙ্গে বলা হচ্ছে যে রাজনীতিতে আসবেন কিনা, এই ধরনের কটাক্ষ ছুড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেটা ওদের সংস্কৃতির অংশ, তৃণমূলী সংস্কৃতির অংশ, কটাক্ষ, কুৎসা এবং যাবতীয়ভাবে জলচল করে দেওয়ার প্রচেষ্টা। কিন্তু এটা সফল হবে না, কারণ সবাই বুঝতে পেরেছে অভয়ের বাবা মার অবস্থানটা কি। ধন্যবাদ।